মদের নেশায় বুঁদ মালিক গুতিয়ে বাড়ি পৌঁছে দিল পোষ্য ষাঁড়। মদের নেশায় বুঁদ মালিক, তাকে গুতিয়ে বাড়ি পৌঁছে দিচ্ছে তারই পোষ্য ষাঁড়। দেখেছেন নাকি এমন ভিডিও? যদি না দেখে থাকেন তাহলে দেখে নিন ভাইরাল হওয়া এই মন ভালো করা ভিডিওটি। মদ খেয়ে রাস্তায় লুটুপুটি খাচ্ছে মালিক, তা দেখে তাকে বাড়ি পৌঁছে দিল তারই পোষ্য ষাঁড়। এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটিতে দেখা যাচ্ছে মদ খেয়ে এক ব্যক্তির বেহাল দশা, পথ চিনে বাড়ি ফেরার ক্ষমতাটুকু নেই তার। সেই ব্যক্তিকে সাহায্য করতে এগিয়ে এলো তারই পোষ্য ষাঁড়। এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। তবে বছরের শুরুতে এমন মন ভালো করা ভিডিওকে কেন্দ্র করে নানা রকম কথা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা যায়, নেচার is amazing নামের এক্স হ্যান্ডেল থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে গত মঙ্গলবার। ইতোমধ্যে ভিডিওটিতে লক্ষ লক্ষ ভিউয়ার্স হয়েছে, তেমনি কমেন্ট থেকে শুরু করে শেয়ারও করেছেন অনেকে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মজার এই ভিডিওটির ঘটনাটি ঘটেছে ব্রাজিলে। ভিডিওটিতে দেখা যাচ্ছে মদ্যপ অবস্থায় রাস্তায় হাঁটছেন এক মধ্যবয়স্ক ব্যক্তি। রাস্তা চিনে ঠিক মতো বাড়ি ফেরা তো দূরের কথা, নেশার ঘোরে ভালোভাবেই দাঁড়াতেই পারছেন না তিনি। সেই সময় সেই ব্যক্তিকে রক্ষার্থে এগিয়ে এলো তারই পোষ্য ষাঁড়। ভিডিওটিতে দেখা যাচ্ছে পোষ্য ষাঁড় মালিকের পিঠে আলতো আলতো করে গুঁতো দিয়ে বাড়ির দিকে নিয়ে যাচ্ছে, আর মালিকও তার পোষ্যের উপর নির্ভর করে এগিয়ে যাচ্ছে তার বাড়ির দিকে। সেই ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মজার এই ভিডিওটি দেখে মন্তব্য করেছেন অনেকেই। অনেকেই আবার বলছেন পোষ্য ষাঁড় না থাকলে ওই ব্যক্তির বোধহয় রাস্তাতেই গড়াগড়ি খেতে হতো, বাড়ি আর ফেরা হতো না। এমনই নানান মজার মজার মন্তব্য করেছেন বহু নেটিজেনরা। তবে ভিডিওটি দেখে মজা পেয়েছেন সবাই। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।